কলম বানানোর মেশিন দিয়ে কলম তৈরি করতেছে আমাদের নতুন উদ্যোক্তা। আমাদের কাছ থেকে মেশিন নিয়ে প্রশিক্ষণ শেষে এখন নিজ হাতে কলম তৈরি করতেছে। এই কাজগুলো কিন্তু খুবই সহজ, পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবেন। তারপরে যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। এই আমাদের কলম তৈরি হয়ে গেছে, এখন এটাকে কি করতে হবে?
জি ভাইয়া, এটা আপনার এইটা এয়ার টাইট করতে হবে ভাইয়া।
এয়ার টাইট করতে হবে। আচ্ছা আচ্ছা, তো আপনি দু একটা কলম বানাইছেন?
জি ভাইয়া,
আচ্ছা, কোন কলমটা বানাইছেন আমাদের একটু লিখে দেখেন।
এই কলমটা বানিয়েছি ভাইয়া।
এটা বানাইছেন না? দেখি একটু লিখে দেখান তো আমাদের লেখা কিরকম। এই যে দেখেন, আমাদের কলম দিয়ে এরকম স্পষ্ট লেখা পাবেন। যদি কাঁচামাল ভালো হয় সার্ভিস এরকম ভালো পাবেন, কাঁচামাল নর্মাল হলে সার্ভিসও নর্মাল পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুস্পষ্ট লেখা, এবং চাইলে এরকম নিজস্ব নামে ব্র্যান্ডিং করে আপনারা বানাইতে পারবেন। এটা যেরকম আমাদের নামে ব্র্যান্ডিং করা, এরকম আপনার নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন।